আসসালামু আলাইকুম। পিনাকিদা হঠাৎ সরকারকে নিয়ে সমালোচনা করলেন, দরকার ছিল, কারণ যেটা যে ভারতের কিছু ডাক্তার আমাদের দেশে এই যে আসবে মাইলস্টোনের যে দুর্ঘটনা, আগুনে যারা দগ্ধ হয়েছে তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য, আর এই চিকিৎসাটা কেন দিতে আসবে ওনারা? তৌহিদ সাহেব কেন এটা মেনে নিল? আবার এই তৌহিদ সাহেব কিন্তু বিএনপির পক্ষ থেকে এই উপদেষ্টা হয়েছে, এইসব ব্যাপারে নিয়ে কিন্তু কথা বলতেছিলেন উনি। ওনার যে আপত্তিটা, এটা কিন্তু আমার ভালো লাগছে। কি দরকার এই মুহূর্তে ভারতে চিকিৎসক আনতে হবে? অলরেডি তো চীন থেকে চিকিৎসক আসছে একটি টিম, প্রয়োজন হলে আরো দশটি টিম আসবে, দশটা টিম আসবে চীন থেকে। এই মুহূর্তে ভারতের চিকিৎসক আসুক, উনি এটা মেনে নিচ্ছিলেন না। এটার সাথে অনেকেই কিন্তু একমত, আমিও কিন্তু একমত। তারপরে একটি প্রশ্ন থেকে যায়, বাংলাদেশ তো আর চাই নাই যে আপনারা চিকিৎসক পাঠান, ভারত চাইছে কিন্তু রাষ্ট্রীয়ভাবে না, কিছু কিছু জিনিস মেনে নিতে হয়। আবার এই মেনে নেওয়ার পিছনে অনেক কাহিনী থাকতে পারে, কারণ আল জাজিরা থেকে যে রিপোর্টটা বাইর হয়ে গেছে ইতিমধ্যে, ওইটা তো ভাই শেখ হাসিনার আশা ভরসার কফিনের শেষ ব্রেকটা মেরে দিছে, সবকিছু প্রকাশ করে দিছে ওনারা। ওনার ভয়েস আছে, এগুলো কিন্তু এআই দিয়ে তৈরি না, এটা তো ভারতবাসী বা ভারত সরকার বুঝতে পারছে একটু একটু করে। তো বুঝতে পারবে না, বোঝার তো কিছুই নাই। আমার মতন যদি আম পাবলিক যদি বুঝতে পারি, তাহলে ভারতের মতন এত বিশাল রাষ্ট্র, এত বিশাল দেশ, এত জ্ঞানী লোক আছে তাদের ভিতরে, তারা বুঝবে না? নিশ্চয়ই বুঝতে পারবে। আর এই বোঝাবুঝিটির ব্যালেন্স করার জন্য তৌহিদ সাহেব কিছু বক্তব্য রাখছে, যেটার আপত্তি জানিয়েছেন পিনাকিদা। তো যাই হোক, এখানে দেখেন, একটু আগেই বললাম না, ইউটিউব কিন্তু একটি বিনোদন জগৎ। আর এই ইউটিউব জগতে দেখেন আমাদের তারেক রহমান সাহেবের নাকি আইডি কার্ড নাই। এইটা শুনতে কেমন লাগলো আপনাদের কাছে? ওনার ন্যাশনাল আইডি কার্ড নাই, অথচ উনি ভবিষ্যৎ প্রজন্মের প্রধানমন্ত্রীর বিএনপি মনে করে, দেশে আরো অনেকেই মনে করে। আমি একটা টাইমই মনে করতাম, একেবারে যে আশা ছাড়ছি বা ছেড়ে দিছি তাও না, কিন্তু হতেই তো পারে, তাই না? সময় আছে সামনে, দেখা যাক। কিন্তু ওনার আইডি কার্ড নাই, এরকম একটি কথা শোনা যাচ্ছে। এটা ভাই একটি বিনোদনের মতো নিউজ হয়ে গেল না? দেশে যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তার ন্যাশনাল আইডি কার্ড নাই, এটা কোনো কথা হইল ভাই? তো যাই হোক, আইডি কার্ড নাই, আইডি কার্ড চলে আসবে। এদিকে আরেকটা বিরাট ঘটনা ঘটছে গাইবান্ধা থানার ভিতরে। ছুরি নিয়ে একজনকে ঢুকিয়ে তিন চারজন আঘাত করতেছে। সাধারণ লোকটাকে তো আঘাত করি নাই ভাই, পুলিশ ভাইটাকে আঘাত করছে থানার ভিতরে গাইবান্ধাতে। ওই ঘটনাটা ঘটছে গাইবান্ধার সাঘাটা নামের একটি থানা আছে, আর ওই থানাতে একটি যুবক আসলো, সে ভাই বলছে আমার টেলিফোন চুরি হয়ে গেছে, একটি জিডি করে। থানা থেকে এরকম অনেক কিছু হচ্ছে। তো ভাই মূল কোথায় যাওয়া যাক। বাংলাদেশের এই জনগণ, বাংলাদেশের যে দলটা বলছে সেটা হলো জামাত ইসলামী, আর এই জামাত ইসলামের সাথে ncp আসছে, যার জন্য সাপোর্ট করি। আর এই জামাত ইসলামের সাথে চরমোনাই পীর সাহেব আছে, যার জন্য সাপোর্ট করি। এবং আমি বিশ্বাস করি হেফাজত ইসলামেও থাকবে জামাতের সাথে, তবে থাকবে কিনা এটা একটি প্রশ্ন দেখা দিছে, দেখা যাক, সময় বলে দেবে। ওই যে বলছি না, সামনে নয় দিন অনেক কিছু ভাঙবে, অনেক কিছু করবে। হ্যাঁ, এই যে মহামান্য রাষ্ট্রপতি উনি কিন্তু চলে যেতে পারে, কোনো ঠিক নাই ভাই, তো হইতেই পারে এমন কিছু। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কতখানি সফল হয়েছে বা কতখানি বিফল হয়েছে, এটা কিন্তু আমরা পাঁচই আগস্টের পরে কিন্তু পরিষ্কার দেখতে পারবো। এই মুহূর্তে হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমরা দেখার অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।